কিডনিতে পাথর, ব্লাডারে পাথর ও সিস্টাইটিসে আক্রান্ত একজন রোগীর পরীক্ষার রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন। এতে রোগীর নানাবিধ সমস্যা ধরা পড়ে, যেমন mild fullness in right renal sinus, অর্থাৎ ডান কিডনির সাইনাস কিছুটা ফুলে উঠেছে। Pelvis with few tiny calcification or calculi in both kidneys, অর্থাৎ উভয় কিডনির পেলভিস অঞ্চলে ছোট ছোট একাধিক পাথর রয়েছে। এছাড়াও রিপোর্টে উল্লেখ রয়েছে suggestive of mild cystitis with calculus in right VUJ, অর্থাৎ ডান ইউরেটার ও মূত্রনালীর সংযোগস্থলে পাথর সহ সিস্টাইটিস। সব মিলিয়ে রোগীর অবস্থা ছিল বেশ জটিল। এসব রোগের কারণে রোগীর যেসব উপসর্গ দেখা দেয় তা হল ডান কিডনি রিজিয়নে সর্বদা হালকা জ্বালা পড়া ও ব্যথা অনুভূত হওয়া, প্রস্রাবের বেগ লেগে থাকা কিন্তু প্রস্রাব না হওয়া এবং প্রস্রাবের সময় তলপেটে ব্যথা অনুভূত হয়ে তা নাভি পর্যন্ত বিস্তৃত হওয়া। প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় রোগীকে সার্জারির পরামর্শ দেওয়া হয়, ফলে তিনি ভীত হয়ে পড়েন। পরবর্তীতে তিনি HD homeo sadan থেকে চিকিৎসা গ্রহণ করেন এবং সম্পূর্ণ সুস্থ হন। উল্লেখযোগ্য বিষয় হল, আমাদের চিকিৎসা চলাকালীন রোগীর প্রস্রাবের সাথে পাথর বের হয়ে যায়, যা তিনি সংগ্রহ করে আমাদের কাছে এনে দেখান। রোগীর মুখেই শুনুন তার চিকিৎসা অভিজ্ঞতার কথা।
ব্যথাটা নাই, পাথরটাও পড়ে গেছে, তাই না?
হ্যাঁ, বড় যেটা ছিল ওইটা পড়ে গেছে,
কত বড় এটা
নিয়ে আসছি।
নিয়ে আসছেন?
এখন যে শুকাইছে তো একটু ছোট হয়েছে। আমি একবার ইয়ে করে এতটুকু ভাঙছিলাম, আসলে কি পাথর কিনা মানে,
আচ্ছা, অনেক বড়। ট্রাই করার জন্য।
হ্যাঁ অনেক শক্ত ছিল।
আচ্ছা, আমি এটা একটা ছবি উঠাই। আচ্ছা, এখন ব্যথা জ্বালা পোড়া কিছুই নাই, তাই না?
না না, কিছুই নেই।
খাওয়ার রুচিটা ঠিক হয়েছে?
হ্যাঁ খাই তো,
তো হোমিওপ্যাথির প্রতি আপনার আত্মবিশ্বাস কিরকম?
আগে ছিল না সত্যি, যেটা মানে ভরসা করতে পারি না। হোমিওপ্যাথি নাকি অনেক সময় খাইতে হয়। আমি তো 2.5 মাস প্রায় 3 মাস যাবত খাইছি যে অ্যালোপ্যাথি, কিন্তু আমার মানে এই এক সপ্তাহ যখন 3টা করে অ্যান্টিবায়োটিক 3 বেলা আমাকে দিছে তখন কমছে। তা আমি 4 দিন ভালো ছিলাম রোজার মধ্যে, এখন রোজা রাখি। তারপরে রোজা যেদিন রাখছি মানে ওই দিনের ইফতারের পর থেকে মানে আর আবার ওই সমস্যা। এক সপ্তাহ ভালো ছিলাম, যেমন এক সপ্তাহ গেলে 2 দিন 3 দিন ওভার হয়ে যেত, এক সপ্তাহ ওষুধ দিছে, 2-3 দিন ওভার হয়ে গেলে এরপর আবার এই সমস্যাটা। তো আমাকে তো ডাইরেক্টই বলছিল সার্জারির কথা। আমি তো এটা ডরাইছিলাম, ডরেই আসছিলাম যে যাই দেখি। 13-14 দিনের মাথায় বড় কষ্ট হয়ে গেছে।
বাকিগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে গেছে, মানে যেটা আপনি ধরতে পারেন না আর কি।
না, ওগুলো খুব ছোট ছিল, মানে এর জন্য মানে ওর বাবা বলতেছে একটা আল্ট্রাসোনোগ্রাম করে দেখো, থাকলে আবার ওষুধ নাও।
হ্যাঁ, অর্থাৎ ওগুলো আরো এক মাস ওষুধ খান, খেয়ে ইনফেকশনটা কমবে, কারণ ওখানে ইনফেকশন আছে।
আমাদের চেম্বারের ঠিকানা জানতে ও অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদত্ত নম্বরে কল করুন।